বন্ধুরা, আজকের আমি কষা কষা সয়াবিন বড়ির তরকারি রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি এক বাটি সয়াবিন নিয়েছি। সয়াবিন বড়িগুলো জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখব। মশলার জন্য সেদ্ধ করে নেব পেঁয়াজ, রসুন, টমেটো, শুকনো লঙ্কা। সেদ্ধ হয়ে গেছে। এগুলো জল ছেঁকে মিক্সিতে পেস্ট করে নেব। আর দেব গোটা ধনে, অল্প জল দিয়ে পেস্ট করে নেব। এখন সয়াবিন বড়িগুলো জল চিপে একটা পাত্রে নিয়ে নেব। সয়াবিন বড়িগুলোর উপর একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। নুন দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব আর এক চামচ কর্নফ্লাওয়ার দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, সয়াবিন বড়ির তরকারি তো অনেক খেয়েছো, আমি একটু অন্য ধরনের করব। মাখানো হয়ে গেছে, এগুলো আমি রেখে দেব। কড়া বসিয়ে আঁচ জ্বালিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেল দেব। তেল গরম হয়ে গেছে। সয়াবিন বড়িগুলো তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে আর একটু তেল দেব। তেলের মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, পেস্ট করা মশলা, লবণ, হলুদ আর অল্প চিনি দিয়ে ভালো করে মশলা কষব। মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো আর সয়াবিন বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব।
মশলার সঙ্গে ভালো করে নেড়ে নিয়েছি। এখন জল দেব। একটা ঢাকনা চাপিয়ে দেব। ঝোল ফুটে গেছে, গা মাখা মাখা হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। কষা কষা সয়াবিন বড়ির তরকারি রেসিপি রেডি হয়ে গেছে। আমি আঁচটা বন্ধ করে দেব। বন্ধুরা, রেসিপিটা কত সুন্দর হয়েছে দেখো, গ্রেভিটাও কত সুন্দর হয়েছে দেখো। কষা কষা সয়াবিন বড়ির তরকারি রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে খাবে, খেতে খুব সুস্বাদু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।